মানব সভ্যতার ইতিহাস কখনো সরল রেখায় চলে না। এক একটা সভ্যতা জন্ম নেয়, বেড়ে ওঠে, পৃথিবীকে দেয় নতুন জ্ঞান, নতুন বিস্ময়। তারপর একদিন হঠাৎ অদৃশ্য হয়ে যায়। তাদের শহর ভেঙে পড়ে, মানুষ হারিয়ে যায়, আর থেকে যায় শুধু ধ্বংসস্তূপ আর অমীমাংসিত রহস্য। আজ আমরা কথা বলবো তিনটি সভ্যতা নিয়ে, যারা পৃথিবীর ইতিহাসে একদিন শাসন করেছিল আর আজ কেবল ইতিহাসের পাতায় অথবা কিংবদন্তির গল্পে বেঁচে আছে। তারা হলো মায়া, ইনকা আর আটলান্টিস। চলুন শুরু করি এই রহস্যযাত্রা। সময়টা প্রায় খ্রিস্টপূর্ব 2000 সাল। মধ্য আমেরিকার ঘন জঙ্গলের ভেতর জন্ম নেয় এক সভ্যতা, মায়া। আজকের মেক্সিকো, গুয়াতেমালা, বেলিজ আর হন্ডুরাসের বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়েছিল তাদের নগরী। তারা ছিল চমৎকার স্থপতি, দক্ষ জ্যোতিষবিদ আর অন্যান্য ক্যালেন্ডার নির্মাতা। মায়া পিরামিড, যেমন চীনের ইতজা বা টিকাল, আজও দাঁড়িয়ে আছে প্রকাণ্ড মহিমা নিয়ে। মায়ারা বিশ্বাস করত সময়ই জীবনের মূল চাবিকাঠি। তাদের ক্যালেন্ডার এতটাই নিখুঁত ছিল যে 2012 সালে পুরো পৃথিবী ভেবেছিল মায়াদের পূর্বাভাসে নাকি পৃথিবীর শেষ হবে। তারা লিখত হায়ারোগ্লিফিক লিপিতে, যা গঠিত ছিল জটিল প্রতীক আর চিত্রে। তাদের শহরের ছিল বাজার, প্রাসাদ, ধর্মীয় মন্দির, এমনকি জ্যোতিষবিদ্যা পর্যবেক্ষণ কেন্দ্র। কিন্তু নবম শতকের দিকে হঠাৎ এমন মায়া শহর খালি হয়ে যায়, জনবসতি হারিয়ে যায়, মন্দির অচল হয়ে পড়ে। কেন? গবেষকরা বলেছেন হয়তো দীর্ঘ খরা, খাদ্যের অভাব, অতিরিক্ত যুদ্ধ আর সামাজিক অস্থিরতা তাদের ধ্বংস করে দেয়। কেউ আবার বলেন কোনো অজানা রোগ তাদের গ্রাস করেছিল। কিন্তু সবচেয়ে রহস্যময় তথ্য হল, মায়ারা নাকি হঠাৎ করেই শহর ছেড়ে অজানা কোথাও চলে যায়। কোথায় গেল তারা কেউ জানে না। চলুন এবার যাই দক্ষিণ আমেরিকার আকাশ ছোঁয়া আন্দেস পর্বতমালায়। এখানেই গড়ে উঠেছিল ইনকা সাম্রাজ্য। প্রায় 1300 শতকে তাদের রাজধানী ছিল কুস্কো। ইনকাদের কাছে এটি ছিল পৃথিবীর নাভি। তাদের সাম্রাজ্য একসময় বিস্তৃত হয়েছিল আধুনিক কলম্বিয়া থেকে চিলি পর্যন্ত। ইনকাদের প্রকৌশল আজও বিস্ময়ের। তাদের তৈরি রাস্তা হাজার হাজার কিলোমিটার জুড়ে ছড়িয়েছিল, যা সৈন্য আর ব্যবসায়ীদের যাতায়াত সহজ করেছিল। তাদের শহর মাচু পিচু পাহাড়ের চূড়ায় নির্মিত এক বিস্ময়, আজও বিশ্বের অন্যতম আশ্চর্য। ইনকাদের কৃষি পদ্ধতি ছিল অসাধারণ। তারা পাহাড় কেটে টেরেস বানিয়ে ধান, ভুট্টা চাষ করত। আর আশ্চর্যের বিষয় হলো, তারা কোনো লিখিত ভাষা ছাড়াই রাষ্ট্র চালাতো, হিসাব রাখত কুইপু নামের গিঁট দেওয়া দাড়ির মাধ্যমে। কিন্তু এই শক্তিশালী সাম্রাজ্য ধ্বংস হলো অল্প কিছু সময়ের মধ্যে। 1532 সালে স্প্যানিশ বিজেতা এলো বন্দুক, কামান, ঘোড়া নিয়ে। ইনকাদের রাজা আতাহুয়ালপা বন্দী হলেন। এরপর ধ্বংস হয়ে গেল ইনকাদের মহিমা। কেউ বলেন শুধুই ইউরোপীয়দের শক্তি তাদের হারিয়ে দেয়, কিন্তু গবেষকরা মনে করেন আসলে ইনকা সাম্রাজ্যের ভেতরে তখন রাজনীতিক অস্থিরতা ছিল।
ভাইয়ের সঙ্গে ভাইয়ের যুদ্ধ চলছিল, তার সুযোগ নিয়েছিল স্প্যানিশরা। আর ইউরোপীয় রোগ, বিশেষ করে গুটি সব বসন্ত, ইনকাদের কোটি কোটি মানুষের মেরে ফেলেছিল। তাহলে প্রশ্ন হলো, ইনকার পতন কি মানুষের হাতেই ঘটেছিল, নাকি প্রাকৃতিক অদৃশ্য আঘাতই ছিল এর আসল কারণ? এবার আসি এমন এক সভ্যতা যার অস্তিত্ব নিয়েই বিতর্ক, আটলান্টিস। প্রথম শোনা যায় প্রায় 2500 বছর আগে গ্রিক দার্শনিক প্লেটোর লেখায়। তিনি বলেছিলেন, আটলান্টিস ছিল এক মহাশক্তিশালী দ্বীপ সভ্যতা, যা ইউরোপ ও আফ্রিকার পশ্চিমে আটলান্টিক মহাসাগরে অবস্থিত ছিল। তারা ছিল উন্নত জ্ঞান ও প্রযুক্তির অধিকারী। কিন্তু একদিন ভয়ঙ্কর ভূমিকম্প আর সুনামিতে ডুবে যায় পুরো দ্বীপ। হাজার বছর ধরে মানুষ খুঁজছে কোথায় সেই আটলান্টিস। আজকের সান্তোরিনি দ্বীপেই ছিল আটলান্টিস, যা আগ্নেয়গিরির বিস্ফোরণে ধ্বংস হয়েছিল। কেউ বলেন আটলান্টিস লুকিয়ে আছে আটলান্টিক মহাসাগরের গভীরে। আবার কেউ বিশ্বাস করেন আটলান্টিসবাসীরা আজও আমাদের মাঝে আছে, গোপনে বেঁচে আছে তাদের অদৃশ্য শক্তি নিয়ে। বিজ্ঞানীরা যদিও বলেন এটা হয়তো কেবল প্লেটোর কল্পনা, কিন্তু প্রশ্ন হলো, এত কল্পকাহিনী হলে মানুষ কেন আজও তার খোঁজ করছেন? কেন আজও আমরা মনে করি হয়তো সত্যিই কোথাও হারিয়ে যাওয়া সেই শহর অপেক্ষা করছে আমাদের আবিষ্কারে? মায়া, ইনকা, আটলান্টিস, তাদের গল্প শুধুই ইতিহাস নয়, আমাদের কল্পনাকেও আলোড়িত করে। এই সভ্যতাগুলো আমাদের শেখায়, মহিমা যত বড়ই হোক একদিন তা ভেঙে পড়তে পারে।
কিন্তু রহস্যগুলো থেকে যায়। হয়তো কোনো দিন আমরা মায়াদের শেষ রহস্য জানব, হয়তো কোনো দিন মাচু পিচুর গল্প কক্ষ খুলে যাবে, হয়তো আটলান্টিস সত্যি সাগরের তলায় আছে, অপেক্ষা করছে খুঁজে পাওয়ার। ততদিন পর্যন্ত এই গল্পগুলো আমাদের মনে করিয়ে দেবে, মানুষ যতই জ্ঞানী হোক, ইতিহাসের কিছু অধ্যায় চিরকালই রহস্যের ছায়ায় ঢাকা থাকে।